কি আমার ঘরের বউরে আমি আম্মা কুমু? এটা আবার কোন মন্ত্র দিলেন?
আহা, কথা বলেও না তো, কি বলতেছে একটু শুনতে দাও না।
এই তাবিজটা নারকেল তেলের বোতলের ভিতরে ফাইলিয়ে দিবা। এই নারকেল তেল তোমার স্ত্রী মাথায় ব্যবহার করবে, দেখবা আজকের থেকেই তোমার স্ত্রী তোমাকে আব্বা বলে ডাকবে না। খসখসাই বিষ কষাই দাঁতের পোকা ফেলাই কোমরে চুঙ্গি লাগাই।
খালি কি দাঁতের পোকায় ফেলান আর কিছু করেন না?
না না, মানুষের ভাঙা মন চাঙা করে দেই, ভাঙা মনও জোড়া লাগিয়ে দেই, চিন্তার কোনো কারণ নেই।
কি মানুষের মনটা জোড়া লাগান? আহো তো আহো, একটু যাই। আচ্ছা, আপনি সত্যি সত্যি মন জোড়া লাগাইতে পারেন?
পারবো না মানে, যত বড় ভাঙ্গা চোরা, যত বড় জংধরা মন হোক, আমি জংধরা মন ভাঙা মন সব চাঙা করতে পারি। আমি মোহনী মন্ত্র জানি।
আসলে বাবু সত্য করে কইতাছেন তো, আমার ঘরে দুজনের মনে একটুও শান্তি নাই। আপনি আমার ঘরে মনটা একটু ঠিক করে দেন তো।
তাহলে ঠিক আছে, দেহি একটু বইয়ালই, বইয়া কাজ কাম যা কিছু বৈশে করা লাগে।
আচ্ছা বাবু বসেন। আচ্ছা বসো।
দেখি তোমার হাতটা একটু দেখি।
দেখেন।
আপনারা দুইজন স্বামী স্ত্রী তাই নে? তাহলে একটু সরিয়ে যান, সব কথা সবার কাছে বলা যাবে না নে।
আচ্ছা বাবু তাহলে ভালো করে দেখেন।
বোন, তোমার স্বামী বিয়ে হবার পর থেকে তোমাকে জ্বালা যন্ত্রণা করে।
হ্যাঁ, ঠিক কইছেন কথাটা।
তোর স্বামী জ্বালা যন্ত্রণা করে ভাতে কাপড়ে তেলে সাবনে। বোন, যাহা কিছু তোর কপালে ঘটেছে আমি সমস্ত সমাধা করে দেবানে, বুঝেছ? বোন, একটা হাঁস দিতে পারবি? তুই একটা হাঁস দিয়ে যা। তুই যদি আমাকে একটা হাঁস দিস, তোকে আমি একটা তাবিজ ভরে দেব। আমি একটা তাবিজ ভরে দেব, আর এই তাবিজটা এটা সর্ষের তেলের ভিতরে স্যুপ দিয়ে এই তেলটা রাত্রে যখন তোর স্বামীর সাথে নিয়ে শুইতে যাবি, তেলটা তোর স্বামীর মাথায় দিয়ে দিস। দেখবি আজকের থেকেই তোর স্বামী তোকে আম্মা বলে ডাকবে নে। এমন কাজ করি গেলাম।
কি আমার ঘরের বউরে আমি আম্মা কুমু? এটা আবার কোন মন্ত্র দিলেন?
আহা, কথা বলেও না তো, কি বলতেছে একটু শুনতে দাও না।
তোমার হাতটা একটু দেখি। তোমার স্ত্রীর হাত দেখেছি, এবার তোমার হাতটা একটু দেখি। দেখি তোমার হাতের রেখা কি আছে, আর তোমার স্ত্রীর হাতের রেখা আমি দেখেছি। ও, বিয়া হবার পর থেকেই স্বামী স্ত্রীর ভিতরে গরমিল। তোমার স্বামী তোমার স্ত্রীকে তুমি যাইতে বলো মারিয়া, তোমার স্ত্রী যায় বসে থেকে গড়িয়া।
ঠিক বলছেন আপনি।
বাবা, এটা দোয়া হইরে যাব, তোমার একটা তাবিজ ভইরে দেব। এই তাবিজটা দিয়ে গেলাম বাবা। এই তাবিজটা নারকেল তেলের ভিতরে স্যুপ দিয়ে, তোমার স্ত্রী তো নারকেল তেল ব্যবহার করে, এই তাবিজটা নারকেল তেলের বোতলের ভিতরে ফাইলিয়ে দিবা।
জি করে।
এই নারকেল তেল তোমার স্ত্রী মাথায় ব্যবহার করবে, দেখবা আজকে থেকেই তোমার স্ত্রী তোমাকে আব্বা বলে ডাকবে না।
কি তোমার তাবিজের মন্ত্রে যদি আমার বউ আমার আব্বা কইরা ডাহে, তাহলে বাবু আপনি একটা কাজ করেন, আমার জুত মতো কইরা আমার তাবিজটা আমার বানাই দেন তো।
চিন্তা করো না, চিন্তার কোনো কারণ নেই। আমি যেমন তেমন কবিরাজ না। তোমার স্ত্রী তোমাকে আব্বা বলবে আর তোমার স্ত্রীকে তুমিও আম্মা বলে ডাকবে। এই যে একটা তাবিজ দিয়ে গেলাম।
এই দাঁড়ান তো, দাঁড়ান কবিরাজ মশাই, আপনি তাহলে একটু আগে কি বললেন আবার বলেন তো?
স্বামী স্ত্রীর ভিতরে বহুদিন থেকে,
না না আপনি শোনেন, আপনি এটা কোনো একটা কাজ করছেন বলেন? কোনো স্বামী তার বউকে আম্মা ডাকে এবং কোনো স্ত্রী তার স্বামীকে আব্বা ডাকে, হ্যাঁ? এই ভাওতাবাজি কবিরাজ আপনি কই শিখছেন? উঠেন এখান থেকে আপনি।
শোনেন, আমি যেটা কইরে দিয়েছি ভালো কাজ কইরে দিয়েছি।
আপনি কোনো কথাই বলবেন না, উঠেন আপনি। এই যান এখান থেকে, এই উঠেন, হাট। এই উঠেন আপনি। এই এলাকার কোনোদিন যাতে না দেখি, এই গ্রামটা একবার শেষ করে দিছে। হ্যাঁ, এই এদিকে এসো, এদিকে এসো। এটা কোন কবিরাজ ধরে তোমরা এখানে বসতো? হ্যাঁ, বাইরে যাও। ভাওতাবাজি মাথাগুলো একবার ব্রেন করে শেষ করে দিছে। যাও।